শুভ সকাল সবাইকে। আজ উনিশ জানুয়ারি রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আজ শিরিষপুর ফায়ারিং রেঞ্জে গুলি চালনার মহড়া, জারি নিষেধাজ্ঞা। কালীগঞ্জে দুর্ঘটনায় আহত ছাত্র, পুলিশের কঠোর পদক্ষেপ দাবি। স্ত্রী ও কুলের শিশুর উপর দা দিয়ে আক্রমণ মদ্যপ যুবকের, ধৃত। যুক্তরাষ্ট্রের লগ্নিকারীরা রাজ্যে আসুন, লন্ডনে আর্জি শিল্পমন্ত্রী বিমল বোরার। Advantage Assam two point zero. মার্গারিটায় তেরো অবৈধ কয়লা খনি বন্ধ, গ্রেফতার চার। এবং সর্বশেষ খবরটি হল, সীমান্তে ফের উত্তেজনা, বাংলাদেশিদের তাড়া করলেন গ্রামবাসী। মালদায় ফসল নষ্ট করা নিয়ে সংঘর্ষে উভয় পক্ষের জখম ছয়, ঘটনাস্থলে গ্রেনেড বিস্ফোরণ। এবারে শুনুন বিস্তারিত খবর। হাইলাকান্দির অতিরিক্ত জেলাশাসক শিরিষপুর চা বাগানে অবস্থিত ফায়ারিং রেঞ্জে গুলি চালনার মহড়ার জন্য আজ সকাল ছটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ওই ফায়ারিং রেঞ্জের পাঁচশো মিটার বরাবর চতুর্দিকের এলাকায় গবাদি পশু নিয়ে জনসাধারণের চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন। হাইলাকান্দি ও শ্রীভূমির সিআরপিএফ জওয়ানদের গুলি চালনার মহড়ার জন্য এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পরবর্তী খবরটি হল, কালীগঞ্জে দুর্ঘটনায় আহত ছাত্র, পুলিশের কঠোর পদক্ষেপ দাবি। কালীগঞ্জ ফুলবাড়িতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছে একটি শিশু। শনিবার বিকেল চারটা নাগাদ কালীগঞ্জের চন্দ্রপুর পূর্ত সড়কের ফুলবাড়ি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। একটি বাইকের ধাক্কায় গুরুতর আহত হয় শিশুটি। শিশুটির নাম মিনহাজ উদ্দিন, বাবা জমিল আহমেদ। বানিয়ারগুল গ্রামে তাদের মূল বাড়ি। ফুলবাড়িতে ভাড়া বাড়িতে থাকেন তারা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুরন্ত গতিতে ছুটছিল বাইকটি, নম্বর M Z zero one T eight four three one. নিয়ন্ত্রণ হারিয়ে মিনহাজকে ধাক্কা মারে বাইকটি। দুর্ঘটনাটি ঘটেছে বদরপুরের প্রাক্তন বিধায়ক জামাল উদ্দিন আহমেদের বাড়ির কাছে। পথচারী শিশুকে ধাক্কা মারার পর সে ছিটকে পড়ে সড়কে, এতে গুরুতর আহত হয়েছে। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে কালীগঞ্জ মিনি পিএইচসি হাসপাতালে পাঠানো হয়। পরে খবর পেয়ে কালীগঞ্জ পুলিশ ফাঁড়ির ইনচার্জ সারিমুল ইসলাম মজুমদার দলবল নিয়ে ঘটনাস্থলে যান। পুলিশ বাইকটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। জানা গেছে, বর্তমানে শিশুটিকে করিমগঞ্জ অসামরিক হাসপাতালে পাঠানো হয়েছে। এই দুর্ঘটনায় আঘাত পেয়েছেন বাইক চালক নিজেও। হাসপাতালে তিনি চিকিৎসাও করিয়েছেন, তবে চিকিৎসা করানোর পর বিড়ম্বনায় পড়তে পারেন। আজ করে নাম নথিভুক্ত না করেই পালিয়ে যান তিনি, ফলে তার নাম জানা যায়নি। তবে পুলিশ তার খোঁজ শুরু করেছে। বাইকের রেজিস্ট্রেশন নম্বরের সূত্র ধরেই তল্লাশি শুরু করেছে কালীগঞ্জ পুলিশ। এদিকে কালীগঞ্জ মিনি পিএইচসি হাসপাতালের চিকিৎসক মুসলিম উদ্দিন আহমেদ জানান, শিশুটির বয়স মাত্র পাঁচ বছর। টিউশন শেষে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় পড়েছে, মাথায় জখম পেয়েছে, ক্ষতস্থানে সেলাই দিতে হয়েছে। বর্তমানে উন্নত চিকিৎসার জন্য তাকে করিমগঞ্জ অসামরিক হাসপাতালে পাঠানো হয়েছে।
এই দুর্ঘটনার পর আরো একবার ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় মানুষ। তারা বলেন, এই সড়কে ঘন ঘন দুর্ঘটনা ঘটছে। কম বয়সী ছেলেরা দুরন্ত গতিতে বাইক চালাতে গিয়ে প্রায়ই দুর্ঘটনার মুখে পড়ছে। দিন কয়েক আগে এক স্কুল পড়ুয়া ছাত্রী এই সড়কেই দুর্ঘটনায় প্রাণ হারান। ফলে দুর্ঘটনা রোধে পুলিশ প্রশাসন ও পরিবহন বিভাগকে আরো কঠোর পদক্ষেপ করতে হবে। এদিকে স্থানীয় শিক্ষা বিকাশ স্কুলের মালিক মুখব্বির হোসেন তাফাদার বলেছেন, এই সড়কে পনেরো থেকে বিশটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। পনেরো বিশ হাজার পড়ুয়া প্রতিনিয়ত এই সড়কে যাতায়াত করে। বেশিরভাগ দিনে স্কুল ছুটির সময় বা স্কুল শুরুর সময় কম বয়সী ছেলেরা বাইক নিয়ে দাপিয়ে বেড়ায়। এর ফলে ঘন ঘন দুর্ঘটনা ঘটে চন্দ্রপুর সড়কটিতে। সড়ক দুর্ঘটনা রোধে প্রশাসন আরো কঠোর হোক, দাবি মুখব্বিরের। পরবর্তী খবরটি হল, স্ত্রী ও কুলের শিশুর উপর দা দিয়ে আক্রমণ মদ্যপ যুবকের, ধৃত। স্বামীর কথা মতো খাবার না দেওয়ায় স্ত্রী ও শিশুর উপর প্রাণঘাতী আক্রমণ করল মদ্যপ যুবকের। যুবকের বটিদার আঘাতে গুরুতর আহত হলেন মা ও শিশু। এরপর মাতাল যুবককে বেঁধে রাখে পুলিশে খবর দিলেন গ্রামবাসী। গুরুতর আহত শিশু ও মাকে প্রেরণ করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনা দক্ষিণ দোলাইয়ের শেওলারতল গ্রাম পঞ্চায়েতের আসাম মিজোরাম সীমান্তবর্তী কর্কট গ্রামের। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার দুপুর দুইটার দিকে গ্রামের বাসিন্দা হুসেন আহমেদ শেখ আরও তিনজন মিজু যুবককে সঙ্গে নিয়ে বাড়িতে মদ্যপান করছিলেন। এক পর্যায়ে তিন মিজু যুবক সহ তাকে খাবার দিতে স্ত্রী সাবিরা বেগমকে আদেশ করেন হুসেন আহমেদ। মিজু যুবকদের জন্য খাবার রান্না করেনি বলে জানান সাবিরা। এতে খেপে যায় হুসেন আহমেদ। সে প্রথমে হাতের কাছে থাকা জ্বালানির কাঠ দিয়ে স্ত্রীকে মারতে শুরু করে। এক পর্যায়ে করে থাকা বটিদা হাতে নিয়ে সাবিরার ও তার কুলে থাকা তেরো মাসের শিশু রুহান আহমদকে কুপাতে শুরু করে মাতাল হুসেন আহমেদ। ঘটনা প্রত্যক্ষ করে এগিয়ে আসেন আশপাশের মানুষ। স্থানীয় মানুষ তাকে নিরস্ত্র করে বেঁধে রাখেন। আহত মা ও শিশুকে উদ্ধার করে দোলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠান। বিষয়টি অবগত করান দোলাই পুলিশকেও। এদিকে আহত মা ও শিশুকে দোলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে আঘাত গুরুতর হওয়ায় কর্তব্যরত চিকিৎসক দুইজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। ঘটনার খবরে দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন দোলাই থানার সাব ইন্সপেক্টর ধর্মেশ্বর ডিকা ও প্রাঞ্জল লোকড়া। তারা ঘাতক হুসেন আহমেদকে থানায় নিয়ে আসেন। পরবর্তী খবরটি হল, যুক্তরাষ্ট্রের লগ্নিকারীরা রাজ্যে আসুন, লন্ডনে আর্জি শিল্পমন্ত্রী বোরার Advantage Assam two point zero. Advantage আসামের দ্বিতীয় সংস্করণ বিনিয়োগ এবং পরিকাঠামোগত উন্নয়ন শীর্ষ বৈঠক আগামী মাসে গুয়াহাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বৈঠককে সফল করে তোলার জন্য ইতিমধ্যে দফায় দফায় আলোচনায় মিলিত হচ্ছেন রাজ্যের মন্ত্রী এবং শীর্ষস্থানীয় অফিসাররা। আসামে বিদেশি বিনিয়োগ টানার জন্য কি কি পদক্ষেপ করা প্রয়োজন সেটা স্থির করতেই মূলত Federation of Indian Chambers of Commerce and Industries শুক্রবার লন্ডনে বৈঠক আয়োজন করেছিল।
বৈঠকে রাজ্যের শিল্পমন্ত্রী বিমল বোরা জোর দিয়ে বলেছেন, দক্ষিণ পূর্ব এশিয়ার গেটওয়ে হচ্ছে আসাম এবং আসামের শিল্পনীতিতে যেভাবে বিনিয়োগকারীদের কাছে টানার উদ্যোগ হাতে নেওয়া হয়েছে তাতে তিনি আশাবাদী মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের বিনিয়োগকারীরা রাজ্যের উন্নয়নে শরিক হবেন। বিশেষত আসামের চা এবং পেট্রোলিয়াম ক্ষেত্রে বহু সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনাকে সামনে রেখেই রাজ্যের অর্থনীতিকে ঢেলে সাজানোর জন্য রাজ্য সরকার এই অ্যাডভান্টেজ আসামের সূচনা করেছে। সরকার চাইছে বিদেশি বিনিয়োগকারীরা আসামের চা শিল্প এবং পেট্রোলিয়াম ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করলে সেটা যেমন রাজ্যের পক্ষে লাভজনক হবে, তেমনি ব্যবসায়ীরাও যথেষ্ট উপকৃত হতে পারবেন। আসামের সমৃদ্ধ সংস্কৃতি এবং প্রযুক্তিগত চুক্তিতে আসাম এবং ইউনাইটেড কিংডম উভয়ই উপকৃত হবে। ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের বিদেশ কমনওয়েলথ এবং ডেভেলপমেন্ট অফিসের সঙ্গে এই আর্থিক মিত্রতা নিয়ে এক প্রস্ত আলোচনা হয়েছে। এই পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীরা যদি রাজ্যের পরিকাঠামোগত উন্নয়নে এবং শক্তি ক্ষেত্রে বিনিয়োগ করেন তাহলে উভয় সরকারই লাভবান হবে বলে তিনি মনে করেন। আসামের প্রাকৃতিক সৌন্দর্য এবং সমৃদ্ধ সংস্কৃতির জন্য বিশ্বস্তরের বিনিয়োগকারীরা এগিয়ে এলে তারা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর বৈচিত্র্যময় সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে পারবেন এবং এখানে যে প্রাকৃতিক সম্পদ এবং মানব সম্পদ রয়েছে তার যথাযথ ব্যবহারের মাধ্যমে এক উন্নত অর্থনৈতিক মানচিত্রের মধ্যে উত্তর পূর্বাঞ্চলকে টেনে নেওয়া সম্ভব হবে। এ প্রসঙ্গে মন্ত্রী বলেছেন, এমনিতেই আসাম আর্থিকভাবে যথেষ্ট সমৃদ্ধ রাজ্য। বর্তমানে রাজ্যের উন্নয়নের হার হচ্ছে বারো দশমিক ছয় দুই শতাংশ। এই প্রেক্ষাপটে দুই হাজার ত্রিশ সালের মধ্যে আসামের অর্থনীতিকে যাতে দ্বিগুণ করা যায় সেজন্য এক উচ্চাকাঙ্ক্ষামূলক পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। মার্কিন যুক্তরাষ্ট্রের ভারতীয় উপ হাই কমিশনার সুজিত ঘোষের সঙ্গে বৈঠকের সময় বিমল বোরা জানিয়েছেন, চা শিল্প ছাড়াও সিল্ক এবং মুগা শিল্পের ক্ষেত্রে এক সমৃদ্ধশালী ঐতিহ্য রয়েছে আসামের। এটার উন্নয়নে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীরা এগিয়ে আসেন তাহলে রাজ্য সরকারও তাদের সব ধরনের সুযোগ সুবিধা দিতে প্রস্তুত রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত বিজনেস কাউন্সিলের ম্যানেজিং ডিরেক্টর কেলভিন মেকলে মন্ত্রীর বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করে বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্যিক সম্পর্ককে আরো শক্তিশালী করতে হলে আসামে তাদের বিনিয়োগ করা খুবই প্রয়োজন, কারণ এতে আসামের বেকার যুবক যুবতীরা যেমন উপকৃত হবেন, ঠিক তেমনিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীরা উৎসাহিত হবেন। পরবর্তী খবরটি হল, মার্গারিটায় তেরো অবৈধ কয়লা খনি বন্ধ, গ্রেফতার চার। উত্তর কাছাড়ের উমরাংশুতে কয়লা খনিতে দুর্ঘটনার প্রেক্ষিতে রাজ্য সরকার এবার নড়ে চড়ে বসল। উমরাংশুতে যে পদ্ধতিতে কয়লা খনন প্রক্রিয়া চলছিল সেটা যাতে রাজ্যের অন্য কয়লা খনিতে না হয় সেটা নিশ্চিত করতে র্যাট হোল মাইনিং প্রক্রিয়াকে অবৈধ ঘোষণা করেছে রাজ্য সরকার। সেই হিসেবে মার্গারিটার তেরোটি বেআইনি র্যাট হোল খনি বন্ধ করে দিয়েছে রাজ্য সরকার। একই সঙ্গে এই খনিগুলোর সঙ্গে যুক্ত চারজনকে গ্রেফতারও করা হয়েছে। র্যাট হোল মাইনিং পদ্ধতিতে কয়লা তোলার জন্য এক্সকেভেটরও ব্যবহৃত হয়ে থাকে। এজন্য মার্গারিটার বিট্টু পাহাড়ের নামদান কয়লা খনিতে খনন প্রক্রিয়া পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে।
মার্গারিটা সমজেলার প্রশাসক প্রীতম গগৈ তিনসুকিয়ার পুলিশ সুপার এবং মার্গারিটার পুলিশকে সঙ্গে নিয়ে উত্তর পূর্বাঞ্চল কয়লা ক্ষেত্র পরিদর্শন করতে যান। ওই সময় খনি পরিদর্শন করে তিনি পরিষ্কারভাবে জানিয়ে দেন, এখন থেকে র্যাট হোল প্রক্রিয়া কয়লা খনন বা উত্তোলন প্রক্রিয়া বন্ধ থাকবে। এই পদ্ধতিতে যারা কয়লা উত্তোলন করে থাকেন তাদের কাজকর্ম নিষিদ্ধ করে দিয়েছে প্রশাসন। একই সঙ্গে এই কয়লা খনিগুলোতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়ার কথা ঘোষণা করেছেন মার্গারিটা বিদ্যুৎ দপ্তরের সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ার। তিনি এই অবৈধ কয়লা খনিগুলোর বিদ্যুৎ লাইন কেটে দেওয়ার নির্দেশ দিয়েছেন। গত ষোলো জানুয়ারি মরিগাঁওয়ে অনুষ্ঠিত রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এখন থেকে আসামের উত্তর পূর্বাঞ্চলে কয়লা খনিতে কয়লা উত্তোলনের ব্যাপারে র্যাট হোল খনন প্রক্রিয়া বন্ধ থাকবে। তাছাড়াও এখন থেকে কয়লা খনিতে অন্য পদ্ধতিতে কয়লা উত্তোলন করলে সেটা কিভাবে করতে হবে তার জন্য রাজ্য সরকার একটি এসওপি জারি করেছে। মার্গারিটার বেআইনি কয়লা খনিগুলোতে অভিযান চালানোর সময় রাজ্য পুলিশের প্রধান ডিজিপি জিপি সিংহ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, সাম্প্রতিককালে ডিমা হাসাওয়ের উমরাংশুতে রেড হোল খনন প্রক্রিয়ায় কয়লা উত্তোলন করতে গিয়ে অত্যন্ত মর্মান্তিক ঘটনা ঘটে। খনির ভেতরে আচমকাই জল চলে আসায় বেশ কয়েকজন শ্রমিকের জীবন্ত শরীর সমাধি হয়ে যায়। কয়েকজন অবশ্য তড়িঘড়ি করে উপরে উঠে নিজেদের প্রাণ বাঁচাতে সক্ষম হন। উল্লেখ্য, রাজ্য সরকারের নির্দেশেই এদিন মার্গারিটার সমজেলার প্রশাসক প্রীতম গগৈ তিনসুকিয়ার পুলিশ সুপারকে নিয়ে উত্তর পূর্বাঞ্চল কয়লা ক্ষেত্রগুলো সরজমিনে পরিদর্শন করেন এবং তেরোটি বেআইনি কয়লা খনি অবিলম্বে বন্ধ করার নির্দেশ দেন। পরবর্তী খবরটি হল, সীমান্তে ফের উত্তেজনা, বাংলাদেশিদের তাড়া করলেন গ্রামবাসী। মালদায় ফসল নষ্ট করা নিয়ে সংঘর্ষে উভয় পক্ষের জখম ছয়, ঘটনাস্থলে গ্রেনেড বিস্ফোরণ। ফের সীমান্তে মুখোমুখি ভারত বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী, তাদের সঙ্গে রণংদেহী ভূমিকায় দুই দেশের সীমান্ত এলাকার মানুষও। মালদার বৈষ্ণবনগর থানার সুখদেবপুরে সীমান্ত এলাকায় ফসল নষ্ট করা নিয়ে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে শনিবার। বাংলাদেশের বেশ কয়েকজন সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়ে এদেশের কৃষকদের জমির ফসল নষ্ট করে বলে অভিযোগ। সেই ঘটনা ঘিরেই উত্তেজনা ছড়ায় সুখদেবপুরের সীমান্তে। বৈষ্ণবনগর থানা এলাকায় বাগদার গ্রাম পঞ্চায়েতের অধীনে এই এলাকা। দিন কয়েক আগে এই এলাকাতেই সীমান্তে বেড়া দেওয়া ঘিরে ভারত বাংলাদেশের মধ্যে উত্তেজনা ছড়ায়, সেখানেই ফের ঝামেলা। অভিযোগ, বাংলাদেশের কয়েকজন ঢুকে ভারতীয় ভূখণ্ডে থাকা জমির ফসল নষ্ট করছিল, তা দেখে পাল্টা তেড়ে যায় ভারতীয় কৃষকরা। এই ঘটনার বলে দাবি করে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে বহু লোক ছুটাছুটি করছে। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, বাংলাদেশ থেকে লোকজন ঢুকে ইট ছুঁড়েছে, বোমাও ফাটিয়েছে। এর জেরে এই সীমান্ত এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয় বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, ইটের আঘাতে দুইজন বিএসএফ জওয়ান জখম হয়েছে, গ্রামবাসীরাও জখম হয়েছে। পরে বিএসএফ পরিস্থিতি সামলে নিয়েছে। তবে বিএসএফ এর তরফে প্রাথমিকভাবে জানানো হয়েছে, ভারত ও বাংলাদেশের কৃষকদের মধ্যে ঝামেলা হয়েছে, বিএসএফ ও বিজিবি বিষয়টির মধ্যে ঢুকে সব সামাল দেয়। এটা সীমান্ত সমস্যা বা বিএসএফ ও বিজিবির মধ্যে ঝামেলা নয় বলে জানিয়েছে ভারতীয় সীমান্ত সুরক্ষা বাহিনী।
ওই সীমান্তে পরিদর্শনে আসেন মালদা বিএসএফ সেক্টরের উচ্চপদস্থ আধিকারিকরা। স্থানীয় থানার পুলিশ কালিয়াচক তিন নম্বর ব্লকের বিডিও ঘটনাস্থলে গিয়েছেন। গোটা ঘটনাটি রিপোর্ট আকারে জেলা শাসকের কাছে পাঠানো হবে বলে জানানো হয়েছে। অন্যদিকে বাংলাদেশের প্রথম সারির দৈনিক প্রথম আলো এই ঘটনা নিয়ে এদিন জানিয়েছে, তাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্ত শনিবার ফের উত্তেজনা দেখা দিয়েছে। শনিবার দুপুরে উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা ও কিরণগঞ্জ বিজিবি সীমান্ত ফাঁড়ির মাঝামাঝি এলাকায় উত্তেজনা দেখা যায়। পত্রিকাটির দাবি, দুপুর থেকে বাংলাদেশ ও ভারতীয় সীমান্তে দুই দেশের নাগরিকরা জড়ো হয়ে বিক্ষোভ করছেন। এ সময় ভারতীয় নাগরিকদের হামলায় তিন বাংলাদেশি আহত হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এর আগে চৌকা সীমান্তের ওপারে ভারতের সুখদেবপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে কয়েকদিন ধরে উত্তেজনা বিরাজ করছিল। তখন চৌকা সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশ ও বিএসএফ এর মধ্যে ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক হয়েছিল। সীমান্তের বাসিন্দাদের বক্তব্য উদ্ধৃত করে প্রথম আলো জানিয়েছে, আজ দুপুরে সীমান্তে শূন্যরেখার পাশে বাংলাদেশের ভেতরের জমিতে গম কাটতে গিয়েছিলেন তারা। তখন ভারতীয় নাগরিকেরা এসে বাংলাদেশের ভেতরের কয়েকটি আম গাছ কেটে দেয়। এ নিয়ে বাংলাদেশ ও ভারতের নাগরিকদের মধ্যে পাল্টাপাল্টি দেওয়া শুরু হয়। এ সময় ভারতীয় নাগরিকদের হাসুয়ার আঘাতে ও তাদের চূড়া পাথরে কয়েকজন বাংলাদেশি আহত হন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।